নরেন্দ্র মোদির মতো এত আলোচিত, সমালোচিত, নন্দিত ও বিতর্কিত প্রধানমন্ত্রী ভারত আর দেখেনি। তার মতো নির্বাচনী সাফল্য আর কেউ পাননি। রাজ্য ও কেন্দ্রে এমন দাপটের সঙ্গে টানা রাজত্ব কেউ করেননি। তবে ভারতের অত্যন্ত শক্তিশালী এই প্রধানমন্ত্রীর জীবনের শুরুটা মোটেও এমন ছিল না। গুজরাটের এক স্টেশনের সামান্য চায়ের দোকানি হিসেবে পরিচিত ছিলেন মোদি। কিন্তু একজন চা দোকানি থেকে কিভাবে এমন প্রতাপশালী একজন প্রধানমন্ত্রী হলেন তিনি? নরেন্দ্র মোদির এমন অবিশ্বাস্য উত্থানের পেছনের ঘটনা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আপনাদের সঙ্গে রয়েছি আমি ইএম রবিউল ইসলাম রবিন।
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
নিতান্তই সাদামাটা ছিল নরেন্দ্র মোদির জীবন। সকাল দেখে সারাটা দিন কেমন যাবে বোঝা গেলেও মোদির জীবনের শুরু দেখে কেউ ভাবেনি একদিন তিনি এমন দুর্দণ্ড প্রতাপশালী রাজনীতিক হবেন। পড়াশোনায় একেবারেই মন ছিল না মোদির। প্রচলিত কাহিনী থেকে জানা যায়, গুজরাটের ভাডঙ্গর স্টেশনে মোদির বাবার একটা চায়ের দোকান ছিল। সেখানে তিনি বাবাকে সাহায্য করতেন। ছোট্ট ওই জনপদের স্কুলেই মোদির শিক্ষালাভ। এক টেলিভিশন সাক্ষাৎকারে নিজের শিক্ষা প্রসঙ্গে তিনি বলেছেন, পড়াশোনা বেশি করতে পারেননি। ছোট থেকেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ও স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়েছেন। মাত্র 17 বছর বয়সে পরিব্রাজক হয়ে গৃহত্যাগ, আশ্রয় নিয়েছিলেন রামকৃষ্ণ মিশনে। ভারতের রাজনীতিতে বিতর্ক ও মোদি যেন সমার্থক। মোদিকে ঘিরে সবচেয়ে বড় বিতর্ক অবশ্য গুজরাট দাঙ্গা। 2002 সালের সেই দাঙ্গায় সরকারি হিসেবে নিহত হয়েছেন সহস্রাধিক মানুষ, যাদের মধ্যে 790 জন ছিলেন মুসলমান। বেসরকারি হিসেবে সংখ্যা দ্বিগুণ। মোদি তখন মুখ্যমন্ত্রী। অভিযোগ, দাঙ্গা থামাতে তিনি আদৌ সচেষ্ট হননি, বরং তার সিদ্ধান্ত মুসলমান নাগরিক হত্যায় উস্কানি দিয়েছিল। সেই দাঙ্গার পর 2005 সালের যুক্তরাষ্ট্র সরকার মোদির ভিসার আবেদন পর্যন্ত খারিজ করে দিয়েছিল। 2012 সালে সুপ্রিম কোর্ট নিযুক্ত তদন্ত কমিটির রিপোর্টে দাঙ্গায় মোদির সংশ্লিষ্টতার অভিযোগ খারিজ হয়ে যায়। 2 বছর পর দেশের প্রধানমন্ত্রী হওয়ায় সেই যুক্তরাষ্ট্রই মোদিকে রেড কার্পেট অভ্যর্থনা জানাতে দ্বিধা করেনি। কিন্তু রাজনীতিতে মোদির এমন উত্থান ও নিরন্তর সাফল্যের আসল রহস্য কী? মোদি ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি 10 বছরে একবারের জন্যেও সংবাদ সম্মেলন করেননি, যা খুশি প্রশ্ন করার অধিকার কাউকে দেননি, সংসদে সদস্যদের প্রশ্নের জবাব দেননি। 10 বছর ধরে যা কিছু বলার, যা কিছু শোনানোর তা তিনি একাই বলেছেন, দেশবাসীকে শুনিয়ে গেছেন, একটিবারের জন্যেও কারো কাছে জবাবদিহি করেননি। এইভাবে তিনি গড়ে তুলেছেন এক নতুন সংস্কৃতি।
সেই সংস্কৃতিতে সর্বজন গ্রাহ্য করে তুলতে তিনি আশ্রয় নিয়েছেন ধর্মের। গুজরাট দাঙ্গা তার মুসলমান বিদ্বেষ স্পষ্ট করে তোলার পর বাকি ছিল নিজেকে হিন্দু হৃদয়ের একচ্ছত্র সম্রাট রূপে হাজির করা। 10 বছর ধরে সেই চেষ্টা তিনি করে গেছেন প্রাতিষ্ঠানিক সহায়তা লাভের মধ্য দিয়ে। আইনের সাহায্য নিয়ে মীমাংসা করেছেন অযোধ্যা বিতর্কের। তৈরি হচ্ছে ভব্য রাম মন্দির। আইনের সাহায্য নিয়ে তারা এগোচ্ছে কাশী ও মথুরায় মুক্তির দিকেও। সেই লক্ষ্য পূরণে তারা রেয়াত করছেন না কেন্দ্রীয় আইনেরও। 70 বছর ধরে যেসব প্রতিষ্ঠান সক্রিয়তা রক্ষায় ধীরে ধীরে এগিয়ে নিজস্ব ধ্যান ধারণার বশবর্তী হয়ে উঠেছিল, অতি দ্রুত সেগুলো গ্রাস করে হিন্দুত্ববাদী চেতনায় আচ্ছন্ন করতে তার সরকার উদ্যোগী। সেইটুকু বিরোধীদের একমাত্র আশা ও ভরসার জায়গা। সেখানে পূর্ণ ক্ষমতা করায়ত্ত করতে মোদী সরকারের চেষ্টার অন্ত নেই। বিচারপতি নিয়োগের অংশীদার হতে সরকার মরিয়া। এই লড়াই বিচার বিভাগ কত লড়তে পারবে, নিজেদের স্বাধীন ও নিরপেক্ষ চরিত্র কতকাল বজায় রাখতে পারবে, সেই সন্দেহে বহু মহল আচ্ছন্ন। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।